রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা লক্ষী পুজোর দিন। তো লক্ষী পুজোর দিন মানেই তো আমাদের সবাইয়ের বাড়িতে কিন্তু লুচি, ঘুগনি বা আলুর দম। তো আজকে সকালটায় দেখলাম ঘুম থেকে উঠে বেশ রোদ ছিল, ভালোই রোদ ছিল তখন। আস্তে আস্তে দিনটা মেঘলা মেঘলা হয়ে গিয়েছিল। তো আমার বাসি কাজ সেরে নিয়ে তাদের জন্য আমি প্রথমেই লুচি আর আলুর দমটা করে নিচ্ছিলাম, কারণ তারপর আমি বাকি কাজগুলো করব বলে। তো লুচি করছিলাম, তো তার জন্য ময়দাটাকে মেখে নিয়েছিলাম। আর আমার মেয়ে তো তার আগে থেকেই ও বেলনা নিয়ে বসে রয়েছে লুচি বেলবে বলে। আর আমি লুচিটাকে মানে ময়দাটাকে খুব ভালো করে মেখে রেখে দিয়েছি, কারণ আধা ঘন্টার জন্য এটাকে আমি মেখে রেখে দিলে তাহলে বেশি কিন্তু আরও নরম হবে। ততক্ষণে আমি আলুর দমটা করে নিচ্ছি। তো আমার ঘুগনি মানে যে মটর হয় সেটা খেলে না আমার পায়ে প্রচুর যন্ত্রণা করে, কেন জানি না। সেজন্য আমি মটরটা খাওয়া যতটা পারি কম করে দিয়েছি। তো সেই জন্য ঘুগনির বদলে আমি আজকের আলুর দমই করেছি লুচির সাথে। নিরামিষ আলুর দম বলে কথা, তো আমি দুরকম তেল মিশিয়েই করি। আমার কিন্তু খুব ভালো লাগে দুরকম তেল মিশিয়ে করলে যে কোনো রেসিপি। সর্ষের তেল আর সাদা তেল একসাথে মিশিয়ে দিয়েছি। আর তেল দুটো গরম হয়ে এলে তার মধ্যে গোটা জিরে আর টমেটো আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, একটু বেশি পরিমাণ তেল দিয়েছি। আর এদিকে একটা ছোট বাটিতে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো এক চামচ করে দিয়ে এটাকে জল দিয়ে মিশিয়ে রেখে দিচ্ছি, কারণ এইভাবে করে দেখেছি আমার তো এইভাবে করে টেস্টটা যেন আরও বেশি ভালো লাগে আলুর দমেতে। আর সত্যি বলতে আলুর দমটা এত অসাধারণ হয়েছিল মানে বলারই নয়। এদিকে কিন্তু আমি আগে থেকেই শুধুমাত্র লবণ দিয়ে আলুটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে আলু সিদ্ধ করার জলটাকে না, এটা কিন্তু আমি নষ্ট করব না, আমি এই আলুর দমের মধ্যেই দিয়ে দেবো। তো মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তার মধ্যে আমি সিদ্ধ করা আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব। সিদ্ধ করা আলু বলতে হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ কখনোই কিন্তু করবেন না। আমি সেভেন্টি পারসেন্ট মতো কিন্তু আলু এখানে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আমি এটাকে কষিয়ে নিয়েছি, কারণ ভালো করে না কষালে কিন্তু যে সিদ্ধ করা আলু কীরকম একটা ভ্যাদ ভ্যাদ করে সেটা কিন্তু ভ্যাদ ভ্যাদেই থাকবে। তো সেই জন্য একটু শক্ত করে নামিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে আমি ওই যে আলু সিদ্ধ করা গরম জলটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে দিয়ে খুব ভালো করে যখন ফুটে আসবে, জলটা একটু কমে আসবে, তখন কিন্তু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, বা ঘরের যে আমরা মশলা তৈরি করে রাখি সব সময় ধরুন ভাজা যে মশলাগুলো আমরা রেডি করে রাখি সেই মশলাটা দিয়ে বা গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এদিকে কিন্তু আমার আধা ঘন্টার বেশি হয়ে গিয়েছে, ময়দাটা মাখানো রয়েছে আর ময়দাটা কিন্তু অনেকটা সফট হয়ে এসেছে। তো তারপরে আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আর লুচি তো গোল গোল করে না বেললে তো ভালোই লাগে না, তো সব লুচি তো আর গোল হয় না তাড়াহুড়ো করতে গেলে, তো যেটুকু পেরেছি আমি এভাবেই করি। মোটামুটি খুব খারাপ লম্বাটা মানে হয় না। তো এদিকে আমার মেয়েকে কোলে করে নিয়েছিলাম, নিয়ে তাকে নামিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে লুচিটা করছি, কারণ একার হাতে বাচ্চাও সামলাতে হয় আর সমস্ত কাজ তো করতেই হয়। তো মেয়ের বায়নাটা একটু থামিয়ে দিলাম কোলে করে নিয়ে, সে তো ঘরে খেলতে চলে গেছে আর আমি এদিকে লুচি ভাজছিলাম। আর লুচি তো সব সময়ের জন্য একটু ফুলকো না হলে কিন্তু একদমই ভালো লাগে না, কেন জানি না, লুচি মানেই কিন্তু একটু ফুলকো লুচি তো বেশি ভালো লাগে আমাদের সবাই। তো এদিকে আমার রান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে তো দেখছি বাগানের দিকে তাকিয়ে অনেকটা মেঘ মেঘ করে এসছে দুপুরের দিকে, মানে তখন বাজে কি যে হয়তো একটা দেড়টা বাজে, তখন দেখছিলাম কি যে একটু মেঘ মেঘ হয়ে এসে সারাটা দিন তারপরে মেঘ মেঘই ছিল, কিন্তু বৃষ্টি কিন্তু আমাদের এখানে একটুও হয়নি। তো যাই হোক, এদিকে কিন্তু আমার লুচি আলুরদম রেডি হয়ে গিয়েছে।
হ্যাঁ, একটু পরে যাবো। আচ্ছা, বাবা জামা পরিয়ে দেয়নি? এ নাও, আসো না, ওপরে বসো। আলুর দম ভালো হয়েছে? আর লুচি কি করবো না? ও বক বক করছি, আচ্ছা ঠিক আছে।
তারপর এই ভরা পূর্ণিমাতে যেহেতু বাড়িতে ভাত মানে তোলাই হয় না, শুধুমাত্র লুচি পরোটা এটা সেটাই করে খেয়ে থাকা হয়, তো আমার বাচ্চার তো খুব খিদে পেয়ে গিয়েছিল, তো তাকে খেয়ে খেতে দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু টাইম ঘড়ি কাটা পুরো বেজে গিয়েছে সাড়ে তিনটে মতন। সব কিছু মানে ঘরে সমস্ত কাজ গুছিয়ে তারপরে আমি এই নতুন শাড়ি আর ব্লাউজটা লক্ষী পুজো করার জন্যই কিন্তু নতুন কিনেছিলাম। আর যে কোনো পুজো মানে একটু নতুন শাড়ি না পরলে কিন্তু আমার একদমই ভালো লাগে না, বিশেষ করে লক্ষী পুজো বলে কথা। তো এই শাড়ি ব্লাউজটা আমি কিনে এনেছিলাম আগের দিন, তো এটা পরে রেডি হয়ে নিয়েছি। তো এবারে আমার পুজোর জোগাড় করতে হবে। তো যেহেতু আমার ঠাকুরের মানে ঘর আমার তৈরি করা হয়নি, নতুন বাড়িতে ছাদের ওপরেই পুজো করা হয়, তো ছাদের উপর থেকে আমি দেখাচ্ছিলাম যে দেখুন এখানে চারিদিকে কিন্তু জল জমে রয়েছে, আর চারিদিকে কিন্তু খুব সুন্দর শ্যাপলা হয়ে মানে শাপলা যেটা বলে শাপলা ফুলও ফুটে রয়েছে। আর এই যে দেখুন চারিদিকে জল জমে থাকার জন্য কিন্তু প্রচুর ঘাসও হয়ে গিয়েছে আর কাদা কাদা মতো হয়ে গিয়েছে। আর এই শাড়িটা আমার খুব ভালো লেগেছিলো, কারণ এটা আমি ঘরে পরার জন্যই শাড়ি কিনেছি, সুতির শাড়ি, মলমল কটন। তো সেই শাড়িটাই আমি পরেছি। তো আজকে নতুন পরেছি, তো এবার থেকে আমি এই শাড়িটা রোজই ঘরেই পরার জন্যই কিনেছি, সিম্পল। আর লক্ষ্মী পুজো তো বেশ মোটা করে আলতা শাঁখা সিঁদুর তো পরতেই হয়, তা না হলে তো হয়ই না। তো আমি ডোকা ডোকা পায়ে ভালো করে আলতা পরে নিয়েছি চওড়া করে। তো তারপরে কয়েকটা বেশ ফটো তুলছিলাম, তুলে নিয়ে আমি তো এবার ঠাকুরের ঘরে চলে গিয়েছি। তো এবার তো আমার রেডি করতে হবে, কারণ ঠাকুরমশাই তো আসবেন, তো তার জন্য আমাকে তো আগে থেকেই গুছিয়ে রাখতে হবে, কারণ লক্ষ্মী পুজোর দিন তো প্রত্যেকটা ঠাকুরমশাই তো বিশাল ব্যস্ত, মানে ওদের মানে পায়ে ধুলো পাওয়াও সত্যি মুশকিল হয়ে ওঠে। তো আমাদের পাড়ায় তো বেশ কয়েকটা ঠাকুরমশাই এসেছিলেন। তো আমি আমার একটা সম্পর্কে ভাই সম্পর্কের হয়, তো সেও যেহেতু পুজো করছে, তো তাকেই আমি আসতে বলেছিলাম লক্ষ্মী পুজোটা করার জন্য। তো তার আসার আগে থেকে আমি সমস্ত কিছু রেডি করে রেখেছি, মানে যতটুকুই আমি জানি পারি, যেহেতু প্রত্যেক বছরই এইসব পুজো করতে হয়, বিয়ের আগে থেকে বলুন বা বিয়ের পরেও এগুলো জোগাড় জানতি তো করতেই হয়। তো সেই জন্য যেটুকু জানি সেটুকু কিন্তু আমি ভালো করে গুছিয়ে রাখছিলাম। আর এদিকে আমি সাতটা আমের পাতা আমের পল্লবের মধ্যে বেশ করে সিঁদুর লাগিয়ে রাখছিলাম। আর ঘরে যেহেতু কলা দেবো, কলাতে তো একটা স্বস্তির চিহ্ন আঁকছিলাম। তো জানি না কোনটা করলে ঠিক ভুল, তো আমি এটাই জানি বলে সেরকম করে আমি এটাকে গুছিয়ে রাখছি। তো এদিকে জোগাড় জানতি করতে করতে কিন্তু আমার অনেকটাই পুরো সন্ধে হয়ে এসছে। আর ঠাকুরমশাইয়ের কথা ছিল সে আসবে পুরোপুরি সাড়ে ছটা বাজবে, তো তার আসার আগে আমার সমস্ত কিছু গুছিয়ে রাখতে হবে। তো এদিকে গুছাতে গুছাতে কিন্তু দেখতে পাচ্ছ যে পুরোপুরি কিন্তু সন্ধে হয়ে এসেছে। তো সমস্ত ফল টল কাটতে হবে কি আরও অনেক কিছু ব্যাপার থাকে। তো আমার যেহেতু আমরা এখানে থাকি না, সেই জন্য ঠাকুর ঘরটাকেও কিন্তু আমরা পুরোপুরি রেডি করিনি। ওই ছাদের উপরে ওই যে প্লাস্টারও হয়নি বা মেঝেও হয়নি, সেখানেই আমরা ঠাকুর পুজোটা দিই। তো এদিকে সমস্ত কিছু রেডি করে নিয়েছিলাম। আর আমি তো দেখিনি বাজার থেকে তোমার দাদাভাই কী কী এনেছিল, তো জাস্ট বলে দিয়েছিলাম এগুলো আনতে হবে। তো তারপরে আমি দেখছিলাম যে কী কী এনেছিল আর না বা কিছুটা কম পড়লো কি না, তাহলে তো ঠাকুরমশাই যেহেতু এখনও এসে ওঠেনি, তো তাকে আবার বাজারে পাঠাতে হবে। তো দেখছিলাম কিছু পান সুপারি এটা সেটা অনেক কিছুই দেখছিলাম বাদ পড়ে গেছে, তো সে তো আবার গিয়েছিল বাজারে আনতে এগুলো। তো এদিকে আমি ধুনো টুনো সমস্ত রেডি করে নিয়েছি। তো লক্ষ্মী নারায়ণ পুজোর সময় তো অবশ্যই সিন্নি দিতে হয়, তো আমার একদম অল্প করে আমি সিন্নি পুজো দিয়েছিলাম। তো দেখ দেখো পুরোপুরি কিন্তু সাঁঝবেলা হয়ে গিয়েছে। আর এদিকে আমার ফল কেটে রেডি করা হয়ে গিয়েছে। আমি এদিকে ওই যে মুড়ির নাড়ু, চিড়ের নাড়ু সমস্ত কিছু কিন্তু কেটে কেটে এখানে রাখছিলাম। তো আমাদের এখানে পাড়াতে কিন্তু অনেকেই কিন্তু এগুলো ঘরে তৈরি করে।
তো আমাদের অত সময় নেই ছোট বাচ্চা নিয়ে নিজের হাতে, আর ওই অল্প অল্প কিনে আনলে কিন্তু হয়েই যায়। সেজন্য কিন্তু সমস্ত কিছু এখন তো সমস্ত কিছুই প্যাকেটে পাওয়া যায়। নারকোল নাড়ুটাও দেখুন, এটাও কিনতে পাওয়া যাচ্ছে। তো অত সময় দিয়ে ঘরে কষ্ট করে করারও কোনো প্রয়োজন পড়ে না, সমস্ত কিছুটাই কিনতে পাওয়া যায়। তো আমি এদিকে সমস্ত রকমের ফল অল্প অল্প করে কেটেছি, কারণ রাত্রিবেলা সারাদিন উপোস করার পর বেশি তো খাওয়া যাবে না, আরও নষ্টই হয়। তো বলতে বলতে এদিকে সাড়ে ছটা বেজেও গিয়েছে, ঠাকুরমশাইও এসে পৌঁছে গিয়েছেন। ঠাকুরমশাই এসে পুজো করার সময় তো ভিডিও কেউ করারই ছিল না।